মডেলিং দিয়ে শোবিজ অঙ্গনে পা রেখেছিলেন আফরান নিশো। এরপর পাড়ি দিয়েছেন অনেকটা পথ, ধীরে ধীরে শক্ত করেছেন নিজের অবস্থান। অভিনয়ের গুণে ভক্তদের মন জয় করেছেন অনেক আগেই। ভক্তদের তুমুল আগ্রহ থাকলেও ছোট পর্দা ছেড়ে বড় পর্দায় কখনো দেখা যায়নি তাকে। তবে এবার নিশো ভক্তদের সেই আশা পূরণ হতে যাচ্ছে। জানা গেছে সিনেমায় নাম লিখিয়েছেন এই অভিনেতা। বিস্তারিত থাকছে এবারের প্রতিবেদনে। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আফরান নিশো প্রায় 2 দশকের শোবিজ ক্যারিয়ার তার। মডেলিং দিয়ে যাত্রা শুরু করলেও নাটকে এসে পান আকাশ ছোঁয়া জনপ্রিয়তার। লম্বা এই পথচলায় কবে সিনেমায় নাম লেখাবেন, এ প্রশ্নের সম্মুখীন হয়েছেন অনেকবার। অভিনেতা অবশ্য কখনো অনাগ্রহ প্রকাশ করেননি। সময় এবং পছন্দের সমীকরণ মেলানোর অপেক্ষায় ছিলেন কেবল। অবশেষে সেই সমীকরণ মেলাতে সক্ষম হয়েছেন নিশো। হালের সবচেয়ে সফল নির্মাতা রায়হান রাফীর পরিচালনায় সুড়ঙ্গ নামের একটি সিনেমায় নাম লিখিয়েছেন তিনি। সিনেমাটিতে নিশোর সঙ্গে থাকছেন আলোচিত চিত্রনায়িকা তমা মির্জা। নিশোর সিনেমায় আসার খবরটি গত বুধবার দুপুরেই ছড়িয়ে পড়ে শোবিজ অঙ্গনে। তবে সন্ধ্যার পর মুখ খুললেন অভিনেতা। জল্পনার অবসান ঘটিয়ে নিশো বলেন, আমরা বিভিন্ন সেক্টরের কিছু মানুষ এক হয়েছি একটা ভালো কাজ করার জন্য। এর আগেও আমাদের মধ্যে বন্ধুত্ব ছিল, পরিচয় ছিল, তবে সবাই মিলে একসঙ্গে কোনো কাজ করা হয়নি। নিশো জানালেন, সুড়ঙ্গ ছবিতে তিন প্রথমের সমন্বয় হয়েছে। এ বিষয়ে তিনি বলেন, যখন স্ক্রিপ্ট, গল্প, শুটিং সবকিছু খুব ভালোভাবে হবে, তখন একটা ভালো কাজ আমরা দিতে পারব। আমাদের ডেডিকেশন, মেধা এবং একাগ্রতা নিয়ে যদি আমরা চেষ্টা করি, তাহলে কাজটা বৃথা যাবে না। এদিকে নিশোর প্রথম সিনেমায় নায়িকা হওয়ায় উচ্ছ্বসিত তমা মির্জা। তিনি বলেন, নিশো ভাইয়ের মতো কো আর্টিস্টের সাথে কাজ করা অনেকের স্বপ্ন থাকে। সে জায়গা থেকে তার প্রথম ছবিতে স্ক্রিন শেয়ার করব, এটা আমার জন্য অনেক বড় একটা আশীর্বাদ। জানা গেছে, আগামী বছরের যে কোনো ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি।